নমস্কার বন্ধুরা, আজ বৃহস্পতিবার। আমি আমার ঘরের মা লক্ষ্মীকে কিভাবে পুজো দিই আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো চলো, এখানে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। ফুল, বেলপাতা, ধান, দুব্বা, আমের শাখা, পান, সুপারি, কলা। আমার আসনে মা লক্ষ্মী ছাড়াও রাধামাধব ও মহাদেবও আছে, তাই আমি একসঙ্গে স্নান করিয়ে নিলাম, তারপর আসনে বসিয়ে দিলাম। এবার আমি কিছু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমার সিংহাসনটা খুবই ছোট। তারপর আমি সিঁদুরের তিলক দিয়ে নিলাম। এরপর আমি মা লক্ষ্মীর কিছু পছন্দের জিনিস দিয়ে সাজিয়ে নেব, যেমন গাছকৌটো, মা লক্ষ্মীর কড়ি আর ধান ভর্তি ঝাঁপি। এরপর আমি ঘরটা সাজিয়ে নেব। প্রথমে আমি ঘটে স্বস্তিক চিহ্ন দিয়ে নেব। স্বস্তিক চিহ্ন দেওয়ার পর পাঁচটা ফোঁটা দিয়ে নেব। এরপর আমি আম শাখাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। তারপর ঘট ভর্তি জল, সুপারি। এবার আমি ঘটের উপরে পান, সুপারি, কলা, দুব্বা, বেলপাতা দিয়ে সাজিয়ে নিলাম। ঘট বসানোর আগে আমি আরতি করে নিচ্ছি।
তারপর আমি ঘটের নিচে ধান দুব্বা দিয়ে ঘরটা বসিয়ে নিলাম। এবার আমি ঠাকুরের গ্লাসে জল ঢেলে নিচ্ছি। তারপর আমি ঘটের উপরে ফুল বেলপাতা দিয়ে দিলাম। এবার আমি ভোগ নিয়ে নেব। আজকের ভোগে আমি সাদা মিষ্টি এনেছি। আজকের ভোগটা সাদা মিষ্টি দিয়েই দেব। ভোগের উপরে আমি ফুল দিয়ে দেব। তারপর আমি মা লক্ষ্মীকে প্রথমে ভোগ দান করছি। এরপর আমি রাধা মাধব ও মহাদেবকেও ভোগ দিয়ে দিলাম। এরপর আমি মহাদেবকে ফুল বেলপাতা দিয়ে দিচ্ছি। রাধা মাধবকেও ফুল বেলপাতা দিয়ে দিলাম। এবার আমি মা লক্ষ্মীকেও ফুল বেলপাতা দিয়ে দেব। এরপর আমি আবারও আরতি করে নেব।
এবার আমি লক্ষ্মীর পাঁচালি পরে নেব। পাঁচালি পরা হয়ে গেলে আমি ধুনো দিয়ে প্রণাম করে নেব। সবার শেষে আমি শঙ্খ বাজিয়ে নিচ্ছি। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।